Beautiful King Khaled International Airport, Riyadh. Excellent King Khaled International Airport, Riyadh. আমি এখন সৌদি আরবের রিয়াদের কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। বিউটিফুল, এক্সিলেন্ট, খুবই সুন্দর এই জায়গাটা, না দেখলে মিস করতে হবে। রিয়েলি রিয়েলি তারা অনেক সুন্দর করে সাজিয়েছে। তাদের এই সাজানো দেশে এসে আমার অনেক ভালো লাগছে রিয়াদ এই কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সবাই ভালো থাকবেন, দেখা হবে সৌদি আরবের বিভিন্ন শহরে অনেকের সাথে এইবারের সফরে।